হাঁটার আগে হাঁটু গেড়ে বসে পড়ল ফুটব্রিজ। ঘটনা সিপাহীজলা মোহনভোগ এলাকায়। আরসিসি ফুটব্রিজ চালু হওয়ার আগে একটি পিলার ডেবে গিয়ে ফেটে গেল ব্রিজ। ঘটনাটি ঘটেছে সিপাহীজলা জেলার মোহনভোগ আরডি ব্লকের অন্তর্গত শীতলনমর বাড়ি থেকে বেনিয়াছড়া গ্রাম পঞ্চায়েত পর্যন্ত একটি আরসিসি ফুটব্রিজ নির্মাণ করা হয়েছে গোমতী নদীর উপরে। এই ফুটব্রিজের তিনটি আরসিসি পিলারের মধ্যে গত দুদিনের ভারী বৃষ্টি গোমতী নদীতে জল বেড়ে গিয়ে জলের স্রোতে একটি পিলার মাটির অনেক নিচে ডেবে যায় এবং ফেটে যায় ব্রিজ। শনিবার বিকেল চারটায় গ্রামের মানুষ এই দৃশ্য দেখতে পেয়ে ক্ষোভে ফেটে পড়েন। গ্রামের মানুষ জানিয়েছেন, অত্যন্ত নিম্নমানের কাজ হয়েছে এই ব্রিজটি তৈরিতে। সিমেন্ট কম দেওয়া হয়েছে, রড লাগানো হয়েছে একেবারে সরু, জল থাকা অবস্থায় দেওয়া হয়েছে পিলারটিতে ঢালাই। বহুবার গ্রামের প্রধান এবং মেম্বারকে জানানো হয়েছে, কিন্তু গ্রামের প্রধান এবং মেম্বার কেউ কাজ দেখতে আসেননি। যখন ঠিকাদার এই পিলারটিতে ঢালাই দেন তখন কোনো ইঞ্জিনিয়ার ছিল না, যার ফলে অত্যন্ত নিম্নমানের কাজ করেছে ঠিকাদার। মেলাঘরের শ্যামল পাল এবং রিপন সাহা এই ফুটব্রিজের নির্মাণের কাজ করছেন বলে গ্রামবাসী জানিয়েছেন। এক কোটি তিরিশ লক্ষ তেতাল্লিশ হাজার আটত্রিশ টাকা কাজ ছিল এই ফুটব্রিজের। পুরো কাজটাই দু নম্বরীভাবে করা হয়েছে বলে অভিযোগ গ্রামের মানুষের। কাজটি ছিল আরডি দপ্তরের। বড় ধরনের বিপদ থেকে রক্ষা পেয়েছে গ্রামের মানুষ। পুরো ব্রিজ ভেঙে নতুনভাবে করার দাবি জানিয়েছেন বেনিয়াছড়া গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষ। যদিও পুরো ব্রিজ না ভেঙে নতুনভাবে করা না হয় তাহলে কাজ করতে দেওয়া হবে না বলে হুমকি দিয়েছে গ্রামের মানুষ। সুশাসনের ব্রিজের টাকাও গিলে ফেলেছে ঠিকাদার সহ রাষ্ট্রবাদী নেতারা। দুই নম্বরই কাজ করার ফলে ঘটেছে এই বিপত্তি।
এই যে সেতুটা হয়েছে এখানে, এ দেখুন সেতুটা হয়েছে, ঠিক আছে, সেতুটা সেতুটা ভালো হয়নি, কাজ ভালো হয়নি।
হুম। হুম।
তারা বারবার আমরা বাধা দিয়েছি কাজের জন্য, কিন্তু আমাদের কথাও মানেনি। নিচে যে ঢালাইটা দিয়েছে, ঢালাইটার ভিতরেও ভালো হয়নি।
হুম। হ্যাঁ। হুম।
তোমার আপনার ছিল জল ছিল, জলটাও ভালো করে খেঁচা হয়নি, এমনি ঢালাই দিয়েছে, দিয়ে দিয়ে দিয়েছে ঢালাই।
হ্যাঁ।
এরপরে রডও কম দিয়েছে, সব কিছু কম আছে এখানে। এখনও ব্রিজটা রানিংও হয়নি, এমনি ফেটে গেলেও ওই মাঝখানে ফিলার দেখতেই তো পাচ্ছেন, মাঝখানে ডেবে গিয়েছে।
হ্যাঁ।
তারপরে আমাদের প্রধান, এরপরে গ্রামের মেম্বার, তাদের তারাও তো একবারও আসেনি এখনও দেখার জন্য ব্রিজটা, বলে কী আসে বিষয় কীভাবে হচ্ছে। তারা বারবার কন্ট্রাক্টরও আসে বলে, আরও বিভিন্ন ধরনের সমস্যা আছে এখানে।
এমনকি এটা কি ফাইট্টা গেছে এবং কি ডাইব্বাও গেছে?
হ্যাঁ, ডাইবেও গেছে এবং ফেটেও গেছে এখানে।
হ্যাঁ। তো এই যে, যে সময় কাজ করে দুই দুই নম্বরি কাজ হচ্ছে, আপনারা তারা তাদেরকে বললেন বললেন নাই?
বলি তারা তো আমাদের কথা শুনে নাই, তো কী বলবো আর।
হ্যাঁ।
মানে এটা কন্ট্রাক্টর কে জানেন না?
সব জানে এখানে।
মানে এই কাজটা কি করতেছে?
কাজটা করে হচ্ছে মেলাঘরের, নামটা ও সময় নেই, শ্যামল পাল।
হ্যাঁ,
আরও ওদের সাথে আরও দুই একজন আছে, তারা আসে, এসে বলে এইভাবে এইভাবে করতে, তারা এইভাবে করে যাবে, না বেঁধে রডটি না বেঁধে টাচ করে টাচ করে দিয়ে চলে যায়। তো ব্রিজ তো এমন হবেই,
খারাপ হয়ে যেত কিন্তু এটা ডাবছে।
কি হয়েছে খারাপ কাজটা কি হয়েছে?
খারাপ এটা কাজ কাজ নিজে ইয়া ড্রাইভিং কম দিছে।
এখন এই যে ফিলারগুলো বসে একটা ফিলার দেখলাম ডাইবা গেল গা,
এই এই ফিলারটাতে প্রথমে এটা আগে থেকে আটকে গেছিলো, এরপরে এটা কম ডাবাইছে, ডাবানোর পরে এলে গিয়ে ফিলারটা ডাবছে।
তার মানে কইতেছে নিম্নমানের কাজ হইতেছে, একদম খারাপ কাম করছে, কাজ হইতেছে।
হ্যাঁ,
তো এখানকার আপনারা প্রধান মেম্বার তারা এটারে দেখছে না যে কাজটা যে খারাপ হইতেছে?
খারাপ হই। প্রধান মেম্বার প্রধান মেম্বার এটা জনগণের দিকে চাইতে কম দেয়, আর ওই দিকে চাইব কত নেই।
হ্যাঁ,
এই ফিলারটা যাতে ভাঙ্গা আবার নতুন করে পরে আমরা এলাকাবাসী এই ব্রিজটা দিয়ে চলন লাগবো, নাহলে ব্রিজ এটা দরকার নাই করে, এটা ভাঙতে হইব,
মানে যে ফিলারটা ডাইবা গেছে এটা ভাঙতে হইব, ভাঙ্গে আবার
এটা ভাঙ্গা নতুন করে করতে হইব।
এটা ভাঙ্গা করতে হইব। ভাঙ্গা আয়া দে ইয়া ইঞ্জিনিয়ার উদ্দা দেহ এটার মধ্যে রড কিটা দিছে আর সিমেন্ট কিটা দিছে।
এখন পর্যন্ত কটা ফিলার এখানে আটকানো হয়েছে?
এখানে এক দুই তিনটা।
পিলার আছে কটা? তিনটা।
তিনটা ফিলার আটকানো হয়েছে।
এই পিলারটাই সবথেকে এই পরের যে কাজ করি না আছে এই রাজমিস্ত্রি, এটা একদম বাজে কাম, বাজে কাম করে দেয়, কামই ভালো না।
হ্যাঁ হ্যাঁ, এখন আপনারা কি চাইতেছেন আপনারা?
এখন আমরা চাইতেছি যে ব্রিজটা আবার যে পিলারটা ফেটে গেছে এবং পিলার ডাইবে গেছে, একদম নতুন করে তৈরি করা হোক।
হ্যাঁ, ডাইবা গেছে। হ্যাঁ।
যদি নতুন করে না হয় আমাদের গ্রামবাসী এখানে ব্রিজটা হতে দেব না, কারণ এটা দিয়ে আমরা চলাফেরা করব। যদি একটা অ্যাক্সিডেন্ট হয় এর দায় কে নেবে? সরকার নেবে না এখানে প্রধান মেম্বার নেবে? নেবে না কেউ।